তোর এই বজ্জিদের কারণে আমি কোন দিন জানি দেহি তুই রাস্তায় পড়ে মইরা গেছস।
মইরা গেলে মইরা যামু আব্বা, আপনার সমস্যা কি?
আমি কি তোর বন্ধু লাগি? তুই আমার লগে জোরে জোরে কথা কস।
আমার যেটা আমি জিদুরটা যায় ওইটা আমি বন্ধু বাপ কাউরে চিনি না।
চিনবি চিনবি, যেদিন মানুষের রাতে রাস্তাঘাটে মায়ের খেয়ে মরবি না, ওই দিনকা ঠিকই বুঝবি। সময় থাকতে জিদটা কমা, নিজের মনে হয় পানি বানায় লাইছস, তেলের মধ্যে দিলেই ছেদ করে উঠোস। আমি বাপ দেখা আমার লগে এই জিদ দেখাইতাছস, যদি বাইরের কেউ এই জিদ দেখাস তোর তো মাইরেই ফাটায় লেবো।
মারলে আমার মারবো আব্বা, আপনার কোনো সমস্যা? আপনারা মারবো, আপনার গায়ে লাগবো। এরপরের থেকে কয়ে দিই, আমার যেটা আমি জিদ উঠবো ওইটা আমি আপনারা কেউ আমার লগে কথা কইবেন না।
কে কি লেগা কমু না?
কইতে না করছি কইবেন না, আপনারা কৈফত দিতেইব
আমি কি তোর বাপ না? তুই আমার লগে এমনি কথা কইতাছস?
না। আপনি আমার বাপ না।
তুই আমারে কি কইলি এটা? তোর মতো কুলাঙ্গার সন্তান আমার আর লাগবো না, আমার ঘরে আমি এক মিনিটও চাই না। আমি দোয়া করি তোর মতো এরকম কুলাঙ্গার সন্তান আল্লাহ জানে আর কারো ঘরে না দেয়।
থাকলাম না আব্বা আপনার বাসায়। আপনার বাসায় থাকে দেখে আপনি ঘোড়া দিতেছেন, দরকার হলে টাকা দেওয়া ভাড়া বাসায় থাকমু, তারপর আপনার এ বাসায় থাকমু না।
যা তুই আমার বাসাতে বাইরা, আমার বাসায় আর তোর এক মিনিটও লাগবো না, যা।
ভাই এক কেজি আপেল কত?
হ্যাঁ,
এক কেজি আপেল কত?
দুশো চল্লিশ টাকা এক কেজি দিমু।
আচ্ছা দশ টাকা কম রাখেন দেন।
ঠিক আছে।
ভাই একটু ভালো দেখা দিয়েন। ভাই এই আপেলটা একটু কষ্ট করে পাল্টাই দেন।
আপেলটা তো ভালোই আছে, সমস্যা হয়েছে কই?
ভাই আপেলটা দাগ পড়া তো পচাইতে পারে। আর ভাই টাকা দিয়ে যদি পচা আপেল কিনে নিয়ে যাই তাহলে বাসা থেকে তো চিল্লাচিল্লি করবো আমার লগে।
আচ্ছা ডাক্তার আপেল দিতে আসি।
ভাই এই আপেলটা দেন।
হ্যাঁ ভাই, আপেলগুলা খেয়ে মজা পাইবেন।
ভাই এটা না, ওই যে ওই আপেলটা দেন। রাগ করেন না ভাই, একটু ভালো দেখা দাগ ছাড়া ভালো আপেল গুলো দেন, কারণ পচা আপেল পছন্দ করে না করে, কারণ ছোট মানুষ তো দেখা হইনা নিতে হইব।
এই যে এক কেজি দেখো, দেখছো?
হুম
তারপরও তো ছোট মানুষ হিসাবে খারাপ আপেল নেও নাই। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাইলে যাই।
ওই বেটা তোর দোকানে পানি আছে?
হ পানি আছে তো, নর্মাল পানি।
নর্মাল না, ঠান্ডা পানি লাগবো।
ঠান্ডা পানি তো নাইকা, ঠান্ডা পানি দিয়ে কি করবি?
মাথা একদম গরম হয়ে রয়েছে, একদম বরফের মতো ঠান্ডা পানি লাগবো।
না এরকম পানি নাই, আয় এদিকে আয়। তোর হইছেটা কি? তোর এত চেতা চেতা লাগতাছে কে?
কিছু হয় না, এমনি মাথাটা গরম, পুরো শরীরটা ফরফরটি হয়ে রয়েছে।
আমি দেখছি তুই তোর বাপের লগে চিল্লা চিল্লি করছস, তারপর তোর যত রাগ আছিল সব তোর বাপের উপরে উঠাইয়া দিছস। আর তুই কিন্তু তোর বাপের লগে অনেক খারাপ ব্যবহারও করছস।
কি কস? আচ্ছা তুই তো দেখছস আমি কি আমার বাপের লগে বেশি খারাপ ব্যবহার করে লাইছি, বেশি বাজে বাজে কথা কইয়া লাইছি?
শুধু বাজে বাজে কথা নি, একটা তো বন্ধুও বন্ধুর লগে এরকম ব্যবহার করে না, তুই তোর বাপের লগে যে ব্যবহারটা করছস।
আসলে বাপের লগে যে দুর্ব্যবহারটা করছি এটা আমার মোটেও ঠিক হয় নাই। এতটা পরিমাণে রাগ দেখানো উচিত হয় নাই রে আমার সেই ক্ষেত্রে। জানোস আমার এতটা রাগের কারণে ভিতর থেকে মনমরা এবং হতাশাগ্রস্ত হয়ে আছি। বুঝছোস, আমি চাই কারো উপরে রাগ দেখাইতে না, কিন্তু কেন জানি আমি আমার এই রাগরে কন্ট্রোলই করতে পারি না। যে কোনো ছোটখাটো বিষয়ে আমার প্রচুর পরিমাণে রাগ উঠে যায় আমার অনিচ্ছা সত্ত্বেও। তুই যদি আমার রাগ নিয়ন্ত্রণ করার উপায় বইলা দেস তাহলে আমার অনেক উপকার হইব।
হ্যাঁ ঠিক আছে, আমি তোরে তোর এই রাগ নিয়ন্ত্রণ করার উপায় বইলা দিমু। হুম, তার আগে তুই এই নে এই মালটা খা। কি দস খাইতে কইছি খা,
তুই কি আমার লাগে মজা লইতাছস? এই মালটা দেখে কি তোর খাওয়ার যোগ্য মনে হইতাছে?
খায়ালা।
যে তুই আমার খাইতে দিলি?
পচা মালটাটা যেমন খাইতে না পাইরা দূরে ফিক্কা মারছোস, ঠিক তেমনই আমাদের রাগ আমগরে ভিতর থেকে পচা মালটার মতো বানায় ফেলায়, যাকে কেউই পছন্দ করে না, সবাই এই পচা ভেবে ছুঁড়ে ফেলে দেয়।
আচ্ছা ধর কি আমার সামনে এরকম একটা কাজ করছে, ওই জায়গায় আমার রাগ হওয়াটা বাধ্য, ওই জায়গায় আমি কি করবো?
হ্যাঁ হইতেই পারে কেউ তোর সামনে তোর রাগানোর জন্য পরিস্থিতি তৈরি করছে, তুই রেগে গেলে তাদের একটা উদ্দেশ্য পূরণ হইতে পারে, তবে তোর লাভ কিছুই হইব না, বরং তোর অতিরিক্ত রাগ তোর ক্ষতি পর্যন্ত করে দিতে পারে। এই পরিস্থিতিতে তোরে পানির মতো রাখতে হবে। যেমন ধর তোর সামনে কেউ ম্যাচ বা গ্যাস লাইট রাখছে, তখন তুই যদি নিজের পানির মতো রাখস, সে যদি তখন তোর গায়ে আগুন লাগিয়ে দেয়, তাহলে তোর উপরে কিন্তু তেমন কোনো প্রভাব পড়বো না। কিন্তু তুই যদি তোর নিজেরে পানির মতো না রাইখা তার ফিন বা ওই যে কেরাসিন আছে না, কেরাসিনের মতো রাখস, তাহলে তার জ্বালানো আগুনে তুই জুল্লা পুরা ছাই হয়ে যাবি গা। ঠিক তেরকম ভাবে তুই যদি ভিতর থেকে অশান্ত থাকস, তাহলে ছোট্ট একটা রাগের কথা তোর ভিতরে যা বিস্ফোরণ ফোটাবে।
এটার সমাধান কি হইতে পারে?
এর সমাধান হইতে পারে, প্রথমে তোর ভিতর থেকে তেলকে বের করে দিতে হইব, আর তোর ভিতরে পানি দ্বারা পরিপূর্ণ করতে হইব। আচ্ছা তুই বল, তোর ভিতরে যদি পানি দ্বারা পরিপূর্ণ থাকে, তার উপরে যদি একটা ম্যাচ আয়া পড়ে, তাহলে ওই ম্যাচটার কি হইব?
ম্যাচটা নিবা যাইব।
তোরে তোর মনের ভিতরে চলা অশান্তি, ঘৃণা, অহংকার এইগুলার টেনে বের করে দিতে হইব। তা না হলে এইগুলা যদি তোর মনের ভিতরে জায়গা করে থাকে, তাহলে অন্য মানুষের ছোট ছোট কথাও তোর মনের ভিতরে বিশাল বড় রাগের কারণ হইয়া দাঁড়াইব। তুই যখন তোর মনের ভিতর থেকে এইগুলার টাইন না বাইর করে দিবি, তখন দেখবি সামনের মানুষটা খুব একটা তোরে রাগানোর চেষ্টা করলেও তুই চট করে রাগিয়ে উঠবি না।
আসলে তুই যেইগুলা বলছস এই সবগুলাই আমার ভিতরে আসলো।
রাগ এমন একটা জিনিস যা আপন মানুষকেও পর করে দেয়। রাগের মাথায় কোনো জবাব না দিয়ে কিছুক্ষণ চুপ থেকে সেই কথার জবাব দিতে হয়, আর নিজেদের ভিতরে কেরাসিন আর তারফিন না দিয়ে সবসময় পানি দিয়ে পরিপূর্ণ রাখতে হয়।